মিষ্টি কুটুম নাটকের পার্ট 173। অর্চিবাবু বাহামণিকে জিজ্ঞেস করে তোমার কি হয়েছে? বাহামণি বলে হ্যাঁ হয়েছে। তখন বাহামণি অর্চিবাবু দুইজনই বের হয়ে আসে। বাহার গায়ে তখন অর্চিবাবু হাত দেয় আর বাহাকে বলে যে তোমাকে নতুন শাড়িতে অনেক সুন্দর লাগছে। তখন বাহা বলছে তুই আমাকে ছাড়। কথা বলার পরে বাহামণি যে খুঁটির কাছে দাঁড়িয়ে পড়ে। তখন অর্চি বলে কেন ছাড়বো, কি হয়েছে তোমার? তখন বলে যে তুই আমাকে ধরিস না, ঠাকুর দেখছে। তখন অর্চি বলে যেটা চিরন্তন সত্য সেটা স্রষ্টা দেখলেও কোনো সমস্যা নেই, এ কথা বলে। আর এ কথা বলার পরে অমনি বাহাকে জড়িয়ে ধরে। জড়িয়ে ধরার পরে বলে যে বাহা, আমি তোমাকে অনেক ভালোবাসি। এদিকে মন বাসায় এসে দরজা বন্ধ করে শুয়ে থাকে, কারোর সাথে কোনো রকমের কথা বলে না। তার জন্য পরিবারের সবাই মিলেই টেনশন করে যে মনের কি হয়েছে। মনের মা বলে যে আমি ওর বাসাতে কল দিয়ে তাড়াতাড়ি বলবো, তাড়াতাড়ি যেন কোনো সিদ্ধান্তে আসে। তখন মনের ঠাকুমা বলে যে আসলে তোমার আগ বাড়িয়ে কোনো কিছু না বলাই ভালো হবে বৌমা, তোমার কাছে যদি কোনো কিছু সাহায্য প্রার্থনা করে তখন তুমি সহজে সাহায্য করতে যেও। এ কথা বলার পরে মন বের হয়ে আসে। তখন মনকে জিজ্ঞেস করা হয়। মন বলে যে আমি এখন কোনো প্রশ্নেরই উত্তর দিতে চাচ্ছি না, আমি এখন আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো। তখন বলে যে না, তোমাকে বলতে হবে, অর্চি কেন কল দিচ্ছে না, কেন কথা বলছে না। ফোন সুইচ অফ করে রাখার জন্য অফিসের কলিগরা বাসার ল্যান্ডলাইনে কল দিচ্ছে। এগুলো অনেক রকমের প্রশ্ন মনকে করা হয়। তখন মন বলে আমি কোনো প্রশ্নের উত্তর দিতে পারছি না এখন, এ কথা বলে। আর তখন মনের ঠাম্মা বলে যে মা, আমি তো তোমার জন্য সবকিছুই নিজের হাতে রান্না করেছি, তুমি কি খেতে পারো না? তখন বলে যে না, আমি কোনো কিছুই আমার এখন খাওয়ার কোনো ইচ্ছা নেই, আমি পেট ভরে খেয়ে এসেছি। আর আমি যদি জানতাম যে তুমি এত কিছু রান্না করেছো তাহলে হয়তোবা আমি না খেয়ে চলে আসতাম। তখন মন চলে যেতে চায়। তখন মনের মা বলে যে তুমি কোথাও যেতে পারবা না, আমার সাথে তোমাকে এখন ফেস টু ফেস কথা বলতে হবে, একটা সিদ্ধান্তে আসতে হবে। তখন মন রেগে যে সবকিছুই বলে যে আমি অর্চির সাথে কথা বলবো না, তাই ফোন বন্ধ করে রেখেছি, আর আমি কারোর সাথে যোগাযোগ করতে চাচ্ছি না, তাই হচ্ছে অফিসের কাছে কল দিচ্ছে। আর কি তোমার কোনো ইনফরমেশন জানার দরকার আছে? আমাকে এখন শান্তিতে থাকতে দাও, আর আমার লাইফ নিয়ে বেশি ইন্টারফেয়ার করতে এসো না। এসব কথা বলে মন চলে যায় সেখান থেকে। আর মনের মা বলে এখনো কি আপনারা বলবেন যে অর্চির সাথে মনের ভালো একটা সম্পর্ক আছে, মান অভিমান চলছে? এ কথা বলার পরে মনের ঠাম্মা মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। সকাল হয়ে যায়। সকাল হয়ে যাওয়ার পরও অর্চি বাবুরা না আসার কারণে সবাই অনেক চিন্তা টেনশন করে গ্রামবাসী। আর তারা বলে যে আজকের দিনটাতে এরকম হতে হলো, আজকে আমরা খেতে চেয়েছিলাম আর আজকের দিনটায় আসলো না। তখন সত্যকাম বলে তোরা এত চিন্তা করছিস কেন? কিন্তু সত্যকাম আর বাহামণির মার সাথে কোনো কথা চলে না। বাহার মার একটা বান্ধবী থাকে, তার মাধ্যমে কথা বলে। আর তখন বলে যে তোরা এখানে সামনাসামনি থাকার পরও আমার সাথে কিসের জন্য এভাবে কথা বলাচ্ছিস, এ কথা বলে। এদিকে প্রকাশ দৌড়তে দৌড়তে চলে আসে। আসার পরে বলে যে আম্মা কঙ্কামা অনেক টেনশন করছিল, তার জন্য আমি চলে আসলাম, শহরের গাড়িটা ছেড়েছে আর আমাদের বাহামণিও চলে আসবে হয়তোবা। তখন সত্যকাম বলে যে তুই আসলে আমার ছেলেটা আছিস, কিন্তু কোনো কাজের লয়, আমরা টেনশন করছি তো কি হয়েছে, তোরা একবারে আমার বাহা মাকে আর জামাই বাবাটাকে নিয়ে আসবি। বাহামণির মা প্রকাশকে বলে এ প্রকাশ, তুই আমার দিকে তাকা, অন্য কাউকে কোনো কিছুর উত্তর দেওয়ার দরকার নাই, তুই আমার সাথে কথা বল তাহলে হবে। তুই চলে এসেছিস ভালো করেছিস, কখন গাড়িটা আসবে এটা বল। আর তখন অমনি প্রকাশের বাবা বলে যে হ্যাঁ ওর সাথে না, তুই আমার সাথে কথা বল। এগুলো বলতে বলতেই অমনি একটি মেয়ে বলে, আর বাহার মার বান্ধবী দেখায় যে ওই দেখ আমাদের বাহা আর জামাইবাবু আসছে। আর বাহা দৌড় মারে তার মাকে দেখে। তখন অর্চি বাবু বলে যে বাহা তুমি থামো থামো, দৌড়াচ্ছ কেন? তখন বাহা থেমে যায়। তখন বাহাকে বলে দৌড়ায় যে যাচ্ছিলা ওর যদি পড়ে যাও। তখন বাহা বলে যে আমি পড়বো না রে বাবু। বলে যে কেন পড়বা না? তখন বাহা বলে আমি তো আস্তে আস্তে ছুটছি তার জন্য পড়বো না। অর্চি বলে যে আস্তে আস্তে কি আবার ছোটা যায় নাকি? তখন বলে যে হ্যাঁ আস্তে আস্তে ছোটা যায় কি না দেখ তুই। কথা বলে বাহা আবার দৌড় মেরে তার মার কাছে চলে যায়। অর্চি বাবু আস্তে আস্তে সবার কাছে আসে। আসার পরে তখন অর্চি বাবুকে বলে যে তোরা যে আসছিস, তোদের যে গাড়িটা ছাড়ছে এটা আমাদের প্রকাশ বাস স্ট্যান্ডে গেছিল এবং বাস স্ট্যান্ডে যে খবরটা নিয়ে এসেছে এবং আমাদেরকে খবরটা দিচ্ছে। প্রকাশ তো খবরটা নিবেই। প্রকাশ যদি আমরা যদি নাও আসতাম তাহলে প্রকাশ হচ্ছে বাহার জন্য শহরে যেত না। তখন প্রকাশ বলে হ্যাঁ যেতাম তো, কেন কি হয়েছে? অর্চিবাবু বলে কোনো কিছুই হয়নি, এটাও তো মনে রাখতে হবে যে বাহার সাথে এখন একজন শক্ত সমর্থন জামাই আছে সাথে, বাহার কোনো সমস্যাও হবে না। সত্যকাম বলে যে জামাই বাবা তুই ভুল বুঝিস না রে, যখন কান্না করতো তখন জিনিসপত্র দিয়ে চুফাই দিত। তখন অর্চি বলে আপনাদের বাহা তো আর কচি মেয়েটা নাই, তো দিয়ে ভুলাতে হবে, তার সাথে তো একটা বলিষ্ঠ জামাই আছে, সমস্ত বিপদ আপদ তার জামাইটাই দেখবে। এগুলো বলে আর বাহা এবং বাহার মা চাপ শুধু দাঁড়িয়ে থেকে শোনে।